Hello my lovely families, Bengali blogger JB family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। শুভ জামাই ষষ্ঠীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আশা করছি সবার বাড়িতেই আমাদের মতো শুভ জামাই ষষ্ঠী খুব জমজমাটভাবে পালন হচ্ছে। আমাদের এখানেও খুবই জমজমাটভাবে ষষ্ঠীটা পালন হয়েছে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আজ শেয়ার করব। তো দেখতেই পারছো আমি এই যে আমার শাড়িটা পরেছি রেড আর ডিপ ব্লু কালারের মধ্যে, এটা আমার মায়ের শাড়ি। আছি আমার বাবার বাড়িতে, তো বাবার বাড়িতেই আজ ষষ্ঠীটা হবে, শ্বশুর বাড়িতে আর এবছর ষষ্ঠীটা হলো না, তো বাবার বাড়িতেই আছি। দেখতেই পাচ্ছ মায়ের শাড়িটার পর রেডি হয়েছি। মেকআপ তেমন কিছুই করিনি, শুধু একটু আইলাইনার পরেছি, মাথাটা আঁচড়িয়েছি আর সিঁদুর পরেছি, আর একটু পরে লিপস্টিক পরে নেবো হালকা একটু। আর এখন এই যে গয়নাগুলো কিছুটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে শাখাগুলো পরে নিয়েছি আর এখন পলারগুলো পরে নিচ্ছি। এক এক করে হাতের যে কটা জিনিসই আছে আমার এই সবগুলা মোটামুটি পরে নেব। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো। আমি এই যে দেখতে পাচ্ছ পলারগুলা, এইগুলো একটু টাইট হয়ে গেছে হাতে, বিয়ের সময় তখন ঠিকই ছিল, এখন একটু টাইট হয়ে গেছে। আর শাখাগুলো আমি একটু বড়ই নিয়েছিলাম, কিন্তু এখন একটু শুকিয়ে গেছি যেহেতু, তাই একটু বড় দেখাচ্ছে হাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বালা আর নোয়া, এটুকুই আমার হাতের স্বর্ণের জিনিস। আর তার মধ্যে দেখো বাঁ হাতে আমি নোয়াটা পরে নিচ্ছি আর ডান হাতে পরে নেব বালাটা। তো বালাটা অনেকে বাঁ হাতে পরে, আমি পরছি ডান হাতে। তো দেখতে পাচ্ছ আমার বালাটা আবার এই যে একটু চ্যাপাও হয়ে গিয়েছে। এটা আমার বিয়ের পর যখন কিছুদিন হাতে পরে রেখেছিলাম, কিছুদিন টুকটাক কাজ করেছিলাম তখন সময়। আর এই যে দেখতে পাচ্ছ ওই পাশে আমার বর বড় অফিস থেকে এসেছে কাল। তো আমার শ্বশুরবাড়িতে এবার ষষ্ঠীটা হয়নি, যেতে পারিনি, তো এখন আমি আমার বাবার বাড়িতেই আছি, এখানে আমার ষষ্ঠীটা হবে। হাজব্যান্ড বলছে যে কি পরবে ড্রেস, তা আমি বলছিলাম যে একটা কুর্তা পরে নাও, যেহেতু স্বাস্থ্যটা একটু কম তাই কুর্তা পরতে চায় না ও একদমই, তাই বলছে যে শার্টই পরবে। তা আমি বলছি যে আচ্ছা পরো তুমি, পরে আমাকে দেখিয়ে আমি বলবো যে ভালো লাগছে কিনা। তারপর আমার এই যে পলা আংটি আর এই যে হাতের একটা আংটি আছে, দুটো আংটি আমি হাতে পরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই কানের দুলগুলো, এগুলো আমার বিয়ের কানের দুল, তো এগুলো চলো পরে নিই।
এগুলো তোমরা বলো তো কেমন দেখতে? আমি খুব পছন্দ করে এই কানের দুলগুলো নিয়েছিলাম। বিয়ের সময় না এইটুকু জিনিস আমার কাছে অনেক লাগছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে তখন মনে হচ্ছে যে এইটুকু জিনিসে আমার আর মন ভরছে না, আরও অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু স্বর্ণের যেই দাম বেড়েছে না, আর নতুন করে কিছু একটা করা অনেক ব্যাপার। এখন প্ল্যানিং করে কিছু একটা স্বর্ণের জিনিস করতে হবে। তো যাই বলো, আমার কানের দুলগুলা এই যে পরে নিলাম আমি, এই যে দুটা কানের দুল, এগুলো আমি জুয়েলার্স থেকে নিয়েছিলাম বিয়ের সময়। তো দেখো এগুলো আমি পরে নিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ আমার দিদন, দিদা এসেছে আমাদের বাড়িতে, 2-3 দিন থাকবে, থেকে আমার মাকে কিছুটা হেল্প করে যাবে, আমাদের সাথে কিছুদিন থেকেও যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার গলার হারটা, দিদা বলছে যে এগুলো আবার ক্যামেরা করতে হয় নাকি, আয়না দেখবি না ক্যামেরা দেখবি, এরকম অনেক কথা বলছিল। তো আমি হাসছিলাম। তো দেখো আবার দিদাকে বলছি যে তুমি আমার গলাটা পরিয়ে দাও। আবার দেখো এই যে দেখতে পাচ্ছে কানেরগুলা, বলছে বিয়ের সময় তো অনেক ঝিকঝাক করছিল, এখন এত সিম্পল লাগছে কেন? হ্যাঁ, একইগুলা আছে, বিয়ের সময় যেগুলো দেখেছিলে এগুলো এখানে। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, আর এখন চলে আসলাম এর আগের দিনের ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার। সারাদিন একটু বিজি থাকায় আমার মা শরীর যেহেতু একটু অসুস্থ ছিল, তাই সারাদিন কিছু করতে পারেনি। বিকেলবেলা আমি আর আমার মা মিলে এই যে যা কিছু আছে সব জোগাড় করেছি, এগুলা তোমাদের সাথে শেয়ার করা হলো না, ডাইরেক্ট চলে এসেছি রাতের বেলা, ষষ্ঠীর আগের দিনের রাতের বেলা। তো দেখো এখানে অনেক রকমের জিনিস আছে যেগুলো আমি আর মা মিলে তৈরি করতে বসেছি। আর এক এক করে, যেহেতু আমি এর আগে ষষ্ঠীর কোনো কিছু আমি করিনি, মা একা একাই সব কিছু করেছে। বিয়ের পর এর আগের বছর আমি ষষ্ঠী দিয়েছি, তোমরা আমার আগের বছরের ষষ্ঠী ব্লগটা দেখতে পারবে যে আমার ভাগ্নেকে আমি ষষ্ঠী দিয়েছি, তাছাড়া আমার শ্বশুর আর কাকা শ্বশুর দুজনকে আমি ষষ্ঠী দিয়েছি। তার জন্য আমি অনেকটাই কিছুটা আইডিয়া হয়ে গেছে। তো মার সাথে আমি এই গল্পই করছি, আর মা আমাকে বসিয়েছে যে দেখ কোনটা কীভাবে করতে হয়, আমিও ভুলে গেছি, অনেক সময় মনে থাকে না। তো আমিও বলছি যে না, আমি তো গতবার এইরকম করেছিলাম ওরকম করেছিলাম শ্বশুরবাড়িতে। বিয়ের প্রথম 2 বছর শ্বশুরবাড়িতে ষষ্ঠীতে ছিলাম, ষষ্ঠীর পরের দিন বাবার বাড়িতে এসে ষষ্ঠী খেয়ে গিয়েছিলাম। তো এই বছর আমি আমার বাবার বাড়িতেই ষষ্ঠীতেই আছি। তো দেখো এক এক করে মা সব কিছু রেডি করেছে, মার সাথে সাথে আমিও মাকে হেল্প করি। এই যে দেখো মা হাতে করে কিছু একটা বানাচ্ছে, সেম একইভাবে আমিও এদিকে বানানোর জন্য বসে পড়েছি। আমাকে ধান কিছু মুড়িয়ে দিয়েছে, এর থেকে যে আস্ত চালগুলো হয়, আস্ত চালগুলো সাতটা সাতটা করে আমি এখানে বেছে বেছে নিয়ে আর এগুলো বেঁধে দেবো। এখানে দেখতে পাচ্ছ সাতটা চাল আছে, যেহেতু ষষ্ঠী মায়ের পুজো, ষষ্ঠী পুজো, তাই সাতটা জিনিস রাখতে হয়।
তো আমিও এখানে সেম করছি, আমি এখানে চালগুলো বেঁধে দিচ্ছি আর ওই পাশে মা ধান বেঁধে দিচ্ছে। সবগুলোই তোমাদের সাথে দেখাবো, তো চলো আগে এগুলো বেঁধে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আমি এটা ভালো করে এখন মুড়িয়ে নিয়ে এই যে সুতো পাশে রাখা আছে সুতোটা দিয়ে বেঁধে দেবো। এগুলো একটা কাঠের মধ্যে করে এই যে একটা ফুলের তোড়া বানানো হয়, যেটা ষষ্ঠীর মধ্যে মাথায় দিয়ে আশীর্বাদ করা হয়, তার মধ্যেই যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এই সেম একইভাবে মায়ের মতো আমিও বেঁধে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বেঁধে আমি পাশে রেখে দিয়েছি। আরও দেখো ওইদিকে মা এখানে দেখতে পাচ্ছ আর কী কী বানিয়ে রেখেছে, সবগুলোই দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ ফুলের যে গুছাগুলো আছে এগুলো এখন বাঁধবে। এখানে দেখো 7টা দূর্বা আমি এখানে জমিয়ে রেখেছি গুনে গুনে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আছে তালপাতা, এই যে তালপাতা। আর তাছাড়া এখানে দিয়েছে করম চা, এগুলো তোমাদের দিকে কি বলে জানাবে, ষষ্ঠীতে যে লাগে। আর এখানে আছে সুপারির গুটা, ছোট ছোট সুপারিগুলো যে হয়। আর এটা হচ্ছে গিয়ে ধান যে বেঁধেছিল এটা, তার পাশে আমিও দেখো ওই পাশে বেঁধে রেখেছি চালগুলা, এগুলো হয়তো পরে দিবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ ষষ্ঠী ফুল, সব কিছু নামও জানি না, এটাকে ষষ্ঠী ফুল বলে। মেইন দুটো জিনিস আছে যেগুলোকে ষষ্ঠী ফুল বলে, আর এগুলো তো কিছু সৌন্দর্যের জন্য দেওয়া হয়। তো সব কিছু দিয়ে একটা সুন্দর সুন্দর ফুলের তোড়া বানানো হচ্ছে, যেটা মাথায় দিয়ে আশীর্বাদ করা হবে। তো দেখো এখানে আরও অনেক ফুল দিচ্ছে, যেগুলো খুবই ভালো লাগছে দেখতে। আরও পাশে দেখো দু তিনটে বানিয়ে রেখেছে, যেহেতু আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আমার ছোট বোন আছে, আর আমার আরও এক ভাই আছে, আমাদের চারজনকে দেওয়া হবে, তাই চার চারটে বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই পাতাবাহার যে পাতাগুলো দেওয়া হয় এগুলো কিন্তু খুব অপশনাল, এগুলো না দিলেও চলে। মেন যেগুলো এগুলো তো দেখতে একদমই ভালো লাগবে না, কিছুটা সৌন্দর্যের জন্য এগুলা দেওয়া হয়। দেখো কত সুন্দরভাবে আমার মা ফুলের তোড়াটা বানিয়ে ফেলেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করা হলো না। আমার মা বলছিল যে এগুলো শেয়ার করা হলো না, এগুলো দেখিয়ে দে। তো এগুলা হচ্ছে মেন ষষ্ঠী গোটা, যেগুলা আরও কী কী নাম আছে আমার ঠিক জানা নেই। তো আমিও এগুলো দেখে রাখছি, কারণ যখন আমারও সময় আসবে ষষ্ঠী দেওয়ার, তখন আমারও যাতে সব কিছু মনে থাকে আর তোমাদের সাথেও শেয়ার করা হলো। সব কিছু আমাদের তৈরি হয়ে গেছে, একদম সব কিছু মা রেডি করে এখানে একটা থালার মধ্যে রেখে দিয়েছে। তো ফাইনালি চলে আসলাম পরের দিন, যেদিন আমাদের ঠিক ষষ্ঠীটা হবে।
নমঃ। এতগন্ধ পুষ্পং অজিতায় নমঃ। এতগন্ধ।
পুজোটা হয়েছিল ঠিক সকাল 10টা 11টার নাগাদ। সকাল সকাল আমাদের দিকে আমাদের মায়েরা সকলে স্নান টান করে পুজোর যে নিয়ম থাকে ওই সব কিছু করে, সব কিছু রেডি তৈরি করে। আমাদের পাশের বাড়িতেই পুরোহিত মশাইয়ের বাড়ি আছে, ওনাদের বাড়িতেই ষষ্ঠী পুজো হয়েছে, সকলেই ওদের বাড়িতেই ভোগ দিয়েছে। ষষ্ঠী পুজো কমপ্লিট হওয়ার পর বাড়িতে এসে আমার মা সব কিছু তৈরি করে ফেলেছে, আর আমিও রেডি হয়ে গেছি, আমার বরমশাইও রেডি হয়ে গিয়েছে।
এখন আমাদের প্রথম ষষ্ঠীটা দেওয়া হচ্ছে। এই যে দেখতে পারছো রাতের বেলা ফুলের তোড়াগুলো বানিয়েছিলাম আমি আর আমার মা মিলে, এগুলো আমাদের এদিকে মাথায় দেয় ষষ্ঠীর দিন। মাথায় দিয়ে তারপর এর উপর আমার মা যে পুজো করে জল এনেছে ওই জলটা মাথায় দেয়। তো দেখতে থাকো তোমরা আমাদের ষষ্ঠীটা কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছ একটা পাখা, হাত পাখা, তাল পাতার পাখা হতে হয়। তো এই পাখাটার মধ্যে করে ষাট ষাট বলে জল দিতে হয়। এই যে আমার আর আমার বরের মাথার উপর মা জল দিয়েছে। তারপর আরও অনেক রিচুয়ালস থাকে। এই যে দেখতে পাচ্ছ পুজো করে আনা, এই যে রাত্রেবেলা দেখিয়েছিলাম আমি তোমাদের যে চালগুলা বেঁধেছিলাম, এই চাল সাথে পুজো করা কলা আর করা আম, এইগুলা হাতে দিয়ে আমাদের প্রসাদ দেওয়া হয়। এগুলো হচ্ছে ষষ্ঠী পুজোর মেন প্রসাদ। তো এইভাবে আমাদের ষষ্ঠীটা কমপ্লিট হয়েছিল। তো এই প্রসাদগুলো আমাদের হাতে যে দিচ্ছে এগুলো আমাদের খেতে হয়। তো এগুলো খাওয়ার পর সাথে কাঁঠাল, আম, মিষ্টি, তারপর সাগু প্রসাদ যে ভোগে দিয়েছিল এগুলো আমাদের খেতে দিয়েছিল। তারপর এগুলো সব কিছু খাওয়া দাওয়ার পর, প্রসাদ খাওয়ার পর আমরা ভাত টাত খেয়ে আমাদের ষষ্ঠীটা কমপ্লিট করেছিলাম। আর এখানে এভাবে যে হাতটা জড়িয়ে রেখেছি এগুলো দেখো, আমার হাজব্যান্ডের হাতে কলা দিয়েছে, চাল দিয়েছে, এখন আমার হাতে দিচ্ছে। তারপর এখানে আরও অনেক কিছু দিতে হয়, কাঁঠাল দে, তারপর আম দে, লিচি দে। এগুলো হচ্ছে ষষ্ঠী পুজোর মেন প্রসাদ। কিন্তু লিচিটা যেহেতু এখন পাওয়া যায়নি, বাজার থেকে আনা হয়নি, আর কাঁঠালটাও তেমন একটা নেই, শুধু আছে আম। তো কাঁঠালও আছে, কাঁঠাল আমরা তেমন খাই না বলে মা একটু দেয়নি। তো আম, কলা আর চালগুলো দিয়েছে, এগুলোই আমরা প্রসাদ হিসেবে খেয়েছি। আর এইভাবে হাতটা রেখেছে কারণ বোন পেছন থেকে আমাদের ফটোগুলো উঠাচ্ছিল তাই। তারপর প্রসাদটা খেয়ে এভাবে আমাদের ষষ্ঠী কমপ্লিট হলো। দাঁড়াও দাঁড়াও, আরও একটা জিনিস রয়ে গেছে, শেষ হচ্ছে না। দেখো এগুলা কিছু মাটি দিয়ে কালার করে হাতে এভাবে দেওয়া হয়, যেগুলো আমরা হাতের পেছনে পেছনে হাত করে নিয়ে আমরা শত্রু কাটি বলে এগুলা ফেলি। সো ফাইনালি আমাদের ষষ্ঠীটা কমপ্লিট হলো। তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে বরমশাইকে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর আমরা সকলে মিলে খেয়েছিলাম। তো এভাবে আমাদের ষষ্ঠীটা কমপ্লিট হলো। তারপর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমাদের গাছে খুব সুন্দর জবা ফুল ফুটেছে, এটা শেয়ার করছি তোমাদের সাথে। এখন বাজে ভোর 5টা, আর 5টার ওয়েদারটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমার বরের অফিসে চলে যাওয়ার ডেট, তাই ভোরবেলা উঠে পড়েছি। আর উঠে এই যে দেখতে পাচ্ছ, আগের দিন আমি বলেছিলাম ষষ্ঠীর সুতোগুলো আমাদের আগের দিন হাতে বাঁধানো হয় না, পরের দিন সকালবেলা আমাদের হাতে বাঁধানো হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে ডাঁটা গাছ আর আরও একটা কী গাছ বলে, ওই গাছের মধ্যে আমাদের এখানে আরও একটা পুজো হয়, ধান দুব্বা দিয়ে। তারপর এই যে ফুলের তোড়া বানানো, যে এখানে আম কলা এগুলা দিয়ে আবার যেমন যেভাবে আমাদের মাথায় ষষ্ঠী দেওয়া হয়েছিল সেম এইভাবে এই দুটো গাছকে ষষ্ঠী দিয়ে তারপর এখান থেকে সুতোগুলো নিয়ে আমাদের হাতে বাঁধানো হয়। তো দেখতে পাচ্ছ এখানে মা পুজোটা করে নিয়েছে, করে এখন এখান থেকে সুতোগুলো নিয়ে যাচ্ছে। নিয়ে এখন আমার বর যেহেতু চলে যাবে অফিসে, তো সব বরের হাতে, তারপর আমার হাতে, বোনের হাতে। বোন তো এখনও ঘুম থেকে ওঠেনি, বোন ঘুম থেকে উঠলে বোনের হাতেও বেঁধে দিয়ে আমাদের ষষ্ঠীটা কমপ্লিট হবে।